আসসালামু আলাইকুম শুধু আমি না নিশ্চয় আমার মতন সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যে কোনো ভাষাভাষী মানুষ আছেন যারা এই দাবিটা অন্তর থেকে চায় যে আসলে এমন কিছু ঘটুক আমরা অনেকে মনে করি যে ইসরায়েলের যে সাধারণ জনগণ আছে তারা সম্ভবত তাদের প্রধানমন্ত্রী নেহুর প্রতি খুবই ভক্ত বিষয়টা কি আসলে তাই আসুন দেখি নেহুর কিভাবে কপাল পড়তে যাচ্ছে নিজ দেশের জনগণের উপর অনাকাঙ্ক্ষিত যুদ্ধ চাপিয়ে দিয়ে এই যে গেল তিন বছর ফিলিস্তিন গাজা যুদ্ধ ফিলিস্তিন লেবানন যুদ্ধ আপনার সরি ইসরায়েল গাজা যুদ্ধ ইসরায়েল লেবানন যুদ্ধ ইসরায়েল ইয়েমেন যুদ্ধ ইসরায়েল ইরাক যুদ্ধ ইসরায়েল সিরিয়া যুদ্ধ ইসরায়েল দিন শেষে যে রাজা মৌমাছি আছে ইরান ইরানকে যখন হাত দিছে তখন খেলার বদলে গেছে না এই মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতা নিয়াহু দেশে দেশের বাহিরে আন্তর্জাতিক অপরাধ আদালত সহ বেশ কিছু জায়গায় যথেষ্ট পোহাচ্ছেন এখন আমরা যারা আছি বাংলা ভাষায় অত একটা কন্টেন্ট বানাচ্ছি আপনি শেয়ার করছেন প্রতিবাদ করছেন আমাদের এই করা না করায় নিহুর কিচ্ছু যায় আসে না তবে তার দেশের যে জনগণ যে ডেমোক্রেসির মাধ্যমে যে ভোটের মাধ্যমে তাকে ক্ষমতায় বসানো হয়েছে তার দেশের জনগণ যখন বাইকা যায় তখন কিন্তু বিষয়টা আলাদা আমাদের জন্য একটা ভালো সংবাদ হচ্ছে নেহুর বিরুদ্ধে সাধারণ মানুষের প্রটেস্ট এক জিনিস আর ওই দেশের সবচেয়ে জনপ্রিয় বিরোধী রাজনৈতিক দলগুলোর সবচেয়ে জনপ্রিয় বিরোধী রাজনৈতিক নেতৃত্বের যে বিরোধিতা আমরা খেয়াল করছি সেটা আলহামদুলিল্লাহ পজিটিভ তবে একটা কথা আছে ইসরায়েলের মধ্যে বসবাসী করে চোরার ডাকা সুরতে ডাকাইত বেলা ডাকাইতে থেকে চোর বেলা মানে ক্ষমতায় যেই আসুক আমেরিকাটা দেখেন না বাইডেন থাকতে মনে হয় এই লোকটাই খারাপ ট্রাম্প আসলে ব্যতিক্রম কিছু হবে নির্বাচনী প্রচারণে এমন ছিল বাট রিয়েলিটিটা কি এরা যেই আসে ওই সিস্টেম একটাই তো বা ইসরায়েলের ক্ষেত্রে হয়তো বা সেম তারপরেও আপনি ইতিহাস যদি দেখেন এর মাঝখানে নেহুর যে ইতিহাস এটা সবচেয়ে খারাপ মানে ক্ষমতায় আসলে খালি যুদ্ধ লাগায় অবশেষে ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী আমি নিজেও নিউজ করছিলাম এই লোকটা যখন ছিল যুদ্ধ অনেক কম ছিল সত্যি কথা এই নাফতালি গতকালকে তিনি দাবি করে বলছে যে তার জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে নামবে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এর সঙ্গে সাক্ষাৎকার তিনি বলছেন নেতানিয়াহু বিশ বছর ধরে ক্ষমতায় আছেন এটা অনেক বেশি মানসম্মত নয় ইসরাইলি সমাজে বিভাজন তৈরি করেছেন তিনি আর এজন্য তাকে দায় বহন করতে হবে দর্শক নাফতালি ব্যানের তিনি বেসিক্যালি একজন ডানপন্থী নেতা দুই হাজার একুশ সালে নিয়াহুর সমালোচকদের সঙ্গে যোগ দিয়ে একটি জোট গঠন করেছিলাম টানা বারো বছর ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর নেতা নিয়াহুকে উৎখাত করেছিল এই নাফতালি ব্যানের জোটটাই মানে আমাদের বাংলাদেশে যেমন ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি তো ওরকম আর কি কিন্তু ব্যানেট এবং বর্তমান বিরোধী দলীয় প্রধান ইয়ার লাপিদের সেই জোট সরকার প্রায় এক বছর পরে ভেঙে পড়েছিল উগ্র ডানপন্থী এবং উগ্র অর্থোডক্স ইহুদি দলগুলোর সমর্থনে হঠাৎ নির্বাচনের পর নেহু আবারও প্রধানমন্ত্রী পদ ফিরে পান রাজনীতিতে কিছুটা সাময়িক বিরতি দিয়েছিলাম বাট আবারও তিনি ফিরে এসেছেন এই মুহূর্তে আমি আপনি আমেরিকাও যা করতে পারবে না মানে সরি ইরান সেই কাজটাই ইসরায়েলের জনগণ করতে পারবে আর যেহেতু এই জনপ্রিয় ব্যক্তিত্ব যিনি তিনি বলছেন যে তার পদত্যাগের বিরুদ্ধে মাঠে নামতে চাচ্ছেন দেশের জনগণকে সাথে এই যে যুদ্ধটার মধ্যে হাজার ঘর বাড়ি ছাড়া হয়েছে তো এই ঘর ছাড়া হওয়ার কারণে আপনার দেখা গেছে যে জনগণের মধ্যে একটা ক্ষোভ আছে ইরান ঝাজরা করে ফেলছিল তো এই জিনিসটাকে তিনি পলিটিক্যালি কাজে লাগাতে চাচ্ছেন বা আমাদের জন্য কল্যাণকর ভালো থাকুন আসসালামু আলাইকুম